হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আকাশ ভাই শোনেন।
আকাশ ভাই আছে না?
কনভয়
আরে রঙ্গন ভাই যে, রঙ্গন ভাই।
কনভয় কি এখনো চলছে ভাই?
হুম।
কনভয় আনঅফিসিয়াল চলতেছে ভাই।
আচ্ছা দাঁড়ান, তাহলে চিপা দিয়ে ঢুকে যাই। কতটুকু বাকি খেলা?
এই নাইম ভাই, হুন্ডাই তো স্লো।
আরে অনেক স্লো।
নাইম ভাই,
বলেন।
খেলা কতটুকু বাকি আছে?
কেবল শুরু করলাম তখন।
আচ্ছা আচ্ছা, হবে খেলা। অগ্রিম বিপিএল আজকে আমরা খেলে ফেলবো।
সবাই ট্রাফিকটা অন করো তো, ট্রাফিক আছে না কেন, আমার মাথা খারাপ হয়ে গেছে।
ভাই আমার ওয়ানই তো না।
এই আকাশ ভাই, হ্যালো।
এমএমবি আপনি টানতেছেন?
হ্যালো।
হ্যাঁ সাব্বির বলো।
হ্যাঁ ভাই।
তো আমি আজকের মতো চলে গেলাম, আমার একটু লোকেশন দিয়ে রাখেন।
ওকে ঠিক আছে, ঠিক ঠিক আছে।
মারা খা।
বাই।
হ্যাঁ ময়মিন, সবাই থামো, সবাই থেমে ট্রাফিক ওয়ান দাও, এই যে এখনই ট্রাফিক আসছে। আর একটু একটু ধৈর্য ধরো, আমার পিছিয়ে ফেলাইছে তখন আমি একটু যাই, আমি একটু জিরো মারার জন্য থামছিলাম।
ইন্টারন্যাশনাল দুই তিনটা ডায়লগ বেরিয়েছে সেই।
মাহিম ভাই, হবে কোনো মানুষ। আচ্ছা, ইসের ম্যাপের ডিসকাউন্ট কবে থেকে দিতেছেন?
ভাই আপনি ম্যাপ কিনছেন? আপনি ম্যাপ কিনছেন?
ম্যাপ নাকি?
উনি ম্যাপ কিনেছেন এবং আপনার মনে হয় তাইয়াবুর ভাই আপনার একটা মনে হয় ডিও বাকি আছে না?
না না না, ওটা আমি দিয়ে দিছি পরে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
সেম নাম্বার থেকেই পরে বাকিটা গেছে, ওই যে 7.4 যেদিন না ডিসকর্ড থেকে নিছে ওই দিনই দেওয়া হচ্ছে।
হুম হুম হুম, মনে পড়ছে।
ইনকামিং আরেক ভাই।
ঝামেলা ছিল, এটা কি দিল?
স্লো হবে, তাহলে হবে না।
আপনি আপনি খুঁজে পাইতেছেন না যে টাকাটা কে দিল নাকি?
না না, বিষয়টা এমন না, আমার কাছে 400 টাকা আসছিল, ওইটা আমি মানে বলতে চাচ্ছি চাচ্ছি থেকে মানে বলা হচ্ছিল না যে কি দিল, পরে লিস্টে দেখি যে আপনার দিয়েছিল, তখন ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করে শিওর হইলাম, কারণ ওই 400 টাকার দাবি কেউ করে নাই তো যে আমি দিছি, এই জন্য।
কিসে ভাই গাড়ি
না, দাবি কেমনে করবে? প্রুফ আমার কাছে না।
ভাই হইছে হইছে হইছে, ওই টপিকটা বাদ দেন, হইছে বাদ দেন। আকাশ ভাই আপনি গেম খেলেন তো ভাই?
কেন, তুমি আসো নাকি মেবি গেম খেলতেছো নাকি?
ড্রাইভ করা অবস্থায় কেউ কথা কয় না ভাই, অ্যাক্সিডেন্ট।
তোমার ট্রাফিক মারি মুড়িতে আমার ওইখানে মনে করো 12টা বাজেতে তোমার গেম।
এ ভাই সবাই স্লো করেন, আকাশ ভাই আসুক।
এই দেন এটা
আচ্ছা যাও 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 যাও।
হ্যাঁ, আমরা আমরা
আওয়ার তো নাকি।
আমি একবার অ্যাক্সিডেন্ট হলে তুমি বেশি জিরো মেরে চলে যাবো।
কোনখান থেকে কোনখানে যাচ্ছি?
ট্রাফিক যেহেতু আছে তাহলে তোমাদের কাছাকাছি যাবো এক সময়, সমস্যা।
জয় বাংলা।
হুন্ডাই নিয়ে খালি সাইডে লাগে যায়।
ও হুন্ডাই মানে মাপ বুঝতেছি না আমি।
শাহজাদপুর থেকে কোথায় যেতেছি আমরা?
এই
হ্যালো আকাশ ভাই, আজকে কি ইমতিয়াজের লোক আপনার কথা হয়েছে বিজিতে?
ও 2 SR। এই নাইম ভাই,
হুম, বলেন।
খেলা শেষে একটু দাঁড়ায়েন, দুটো মিনিট ছবি তুলবো খালি।
হ্যাঁ নাইম ভাই,
আচ্ছা
SR।
Naim ভাই,
বলেন।
আকাশ ভাই রোড দিব, ঠিক আছে? কালকে
হ্যাঁ দিব না, সমস্যা নেই।
আকাশ ভাই আগে আগে দিয়ে দিন না, 10:30 দিয়ে। ও ভালো কথা, এই ভালো কথা, ওই যে নাইম ভাই, ওই যে
কালকে দিনেরও কনভয় হবো, 3টার সময় কনভয়ের ইয়ার রোডও আমি দিব।
আচ্ছা দিয়েন, আপনি দিয়েন ভাই, দিয়েন আপনি।
কালকে মোট শোনো, কালকে মোট কনভয় হবো 4টা, একটা হইব
এই কি কয়?
কি কয়?
একটা হইব 3টায়, কালকে শুক্রবার,
হ্যাঁ না ভাই ঠিকই আছে ভাই।
কালকে হইব সকাল 11টায় একটা হবে, তারপরে বিকাল 3টায় একটা হবে, তারপরে সন্ধ্যা 7টায় একটা হবে, তারপর রাত্রে হবে মেইনটা।
আচ্ছা ভাই নামাজ পড়বো তো? নামাজ পড়বো না?
ও আগে না বলুন। আচ্ছা, আমরা যাইতেছি কই?
এই নাইম ভাই,
আচ্ছা কি জানি কইতে লইছিলাম, আলাই নাইম ভাই ভুলে এলাম।
আর হচ্ছে মাঝে মাঝে সারাদিন কনভয় চালু রাখবে, যার যখন ইচ্ছে জয়েন করে।
এই তো সারাদিন অলওয়েজই চালু থাকে, যার যখন মন চায় তখন।
ওই তো, আর তারপরে অ্যানাউন্স করে দেবো, অনেকে জানে না।
টাইমিং আছে নাইম ভাই, ঢুকেন।
এই ব্রিজের নিচের রাস্তা এমন, এটা আমার জানা ছিল না। ঢুকে যায় দেখি সারপ্রাইজ।
শুরু থেকে বলে দিচ্ছি যে ভাই এটা হচ্ছে ডেডিকেট সার্ভার, আপনাদের জন্য দিনে 24 ঘন্টা খোলা থাকবে, আপনারা যারা যারা খেলা
নাইম ভাই,
24 ঘন্টা খোলা থাকবে, যার যখন ইচ্ছা আসেন কম বসে খেলা শুরু করেন।
ভাই এগুলো সবাই জানে ভাই, জানে ভাই। আনঅফিসিয়ালের সময় এত কথা কইেন না ভাই। রিল্যাক্সে খেলেন,
আনঅফিসিয়ালি কথা বলা নিষেধ ভাই।
নাইম ভাই,
রিল্যাক্সে খেলেন। আকাশ ভাইয়ের লাস্ট নাইট কন্ট্রোল খেলুক।
উদয় মিশা কথা, কালকে না খেলবো।
ঠিক আছে, ঠিক আছে রঙ্গন ভাই, ঠিক আছে।
আসলে
আর কালকে রাত্রে লাস্ট।
এই
ওটাই আচ্ছা ঠিক আছে।
আকাশ ভাই নাটক, আকাশ ভাই যে নাটক পারে।
এই
লাভ হলো না আমার, এখানে যে আমি আসলাম না নাইম কাম যাইছে, আমার লাভ হলো না। তুমি আমারে মনে করো যে ড্যামেজ একবারে 3 থেকে 11-তে নিয়ে গেছো।
আচ্ছা তাই।
ভাই আমি তো ভাই সবার
এই যে, আর আরো একজন আমারে দিল, আরো একজন আমারে দিল।
ইনকামিং থাকলে কল দিয়েন শামস ভাই।
ভাই আমি তো সবার সামনে, আমি কেমনে দেবো ভাই?
তার মানে আমার আরো একজন ড্যামেজ দিল, দিয়ে 15-তে নিয়ে গেল।
ইয়াল্লা। এটা কেটে ছিল।
আপনি আকাশ ভাই প্রো ড্রাইভার, আপনি এইসব কথা কন।
দিয়ে আমার
আরমান ভাইরে বলছিলাম ঠিক করতে, এটা করে নাই।
ভাই, আমি ছিলাম।
না,
ইনকামিং আছে মাহিম ভাই। আমার ইন্ডিকেটর দেখতে পাবেন না।
এগুলা বাস স্ট্যান্ডে ঢোকো ময়মন। খুব ভুল করলাম, বিরাট ভুল করলাম। যাত্রীগুলো সব এখন গাড়ি।
নাইম ভাই আবার জিরো মেরে সামনে।
আর না না, ডাইরেক্ট বাস হলেও উল্লাপাড়া বাস স্ট্যান্ডে থামো। Pabna express, C line, Shahzadpur সবগুলো থামে।
তো Mahim Mahim ভাইয়ের বাসে কত ডাইরেক্ট বোঝা যায়, হাত তুললেই মানে মানবতা দেখায় দেয়।
নাইম ভাই,
বলেন।
এ ভাই,
হুন্ডাইটা স্মুথ আছে, কিন্তু মাপটা বুঝি না।
চাকা সাউন্ডে ভয় লাগতেছে তো, গাড়ি পড়ে যায় নাকি?
আরো ফিক্স করবে, আরো ফিক্স করবে।
আচ্ছা, ওই ফিক্সটা কবে দিবে বলছে কিছু?
এই এই মাসে আপডেট দিয়ে আরো ফিক্স করবে। এই মাসে দেওয়ার কথা।
হুন্দাই না এটার ভাই, হুন্দাই না আরব ভাইয়ের?
ও,
তাহলে মজা আছে।
আকাশ ভাই।
প্রেম ভাই।
ভাই, পুরাটা রাস্তা স্লাইড দিয়ে দিচ্ছে।
আচ্ছা তাই।
ভাই, আসার টাইমে শাহমতাতে আসছে বুঝছেন? তো পিছে থেকে পাবনার একটা গাড়ি, কি জানি নাম ছিল, ভুলে গেছি।
পাবনা এক্সপ্রেস।
না না, নরমাল লোকাল কিন্তু পাবনা।
হ্যাঁ, আকাশ ভাই, গুড নাইট।
Pabna express, C
যাই হোক,
সরকার, Sarkar,
line, Matin travel, Bangla star.
কি জানি ভিডিও করছে, নাম আছে মনে নাই এখন, যাই হোক। তো ওইটা লেলের গাড়ি বুঝছেন? তো একবার ওটি দিয়ে সামনে চলে গেছে।
লুল্লি।
এখন আমাদের যে ইয়া ছিল, ড্রাইভার ছিল, ওর মানে খুব ক্যারা উঠে গেছে ওটি দিয়ে বুঝছেন? আমাদের তো 1J সাবতে।
Nice shot.
এই এই এটা নাইম ভাই, আরিফ ভাই,
ভাই এসআর
পরে কি ওভারটেক দিয়ে গেছেন গা?
দেখি আমার পিছনে কোন বান্দা ব্রেক
কি
পরে ওভারটেক আরে ওয়ানদের সাথে পারে তাই লেলে।
পারবো না,
ওভারটেক একবার দিছে।
মাঝে মধ্যে
দিয়ে
কোথায় মারলে আর কোথায় নিলেন।
পারে ভাই।
দিয়ে ওরা আবার সামনে যেতে দিছে। হাত দিয়ে সামনে বাড়ায় দিছে। আবার গেছে। দিয়ে ওরে আবার ওটি দিছে। দিয়ে আবার সাইড দিছে। দিয়ে ৩ নাম্বার বার ওটি দিয়ে চলে গেছে।
মানে বুঝাইলো যে তা তো লুল্লা দিয়া কিছু হইব না।
৩ বার ওটি দিছে ভাই। ইজ্জত নাই।
মাহিম ভাই কেমনে বাইরেলাম ওই দিক দিয়ে?
এই যে ইয়ে করে এসেছে তোমার এখানে ট্রাফিক জিরো মনে করো মেরে দিয়ে গেছে, কিন্তু পরিষ্কার করেনি স্যার। বুঝলেন?
মাহিম ভাই মারছে, মাহিম ভাই।
বাস।
তোমাদের যন্ত্রণায় বুঝছি আমাকে কি করতে হবে, সহজ সমাধান আমাকে বেছে নিতে হবে।
এই মাহিম ভাই আপনি কি এখনো লাইভ করেন?
না ভাই, রেকর্ড করি ভাই।
এই
আমার এই শাহজাদপুর রোডের রেকর্ডিং রাখা লাগবে ভাই, ওই জন্য রেকর্ড করতেছি।
কে?
এই মাহিম ভাই,
সার্টিফিকেট ভাই। হ্যাঁ তাহলে
এত ব্যাখ্যা করা যাবে না,
আমরা আমাদের গন্তব্যটা কোথায়?
এই তো মনে করেন তেঁতুলিয়া,
পঞ্চগড়।
বাংলা বান্ধা যাবো না তাহলে আমরা?
শ্রীমঙ্গল ভাই, শ্রীমঙ্গলে যাওয়ার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম, শ্রীমঙ্গল তো নাই, ওই জন্য মৌলভীবাজার যাচ্ছি ভাই।
সিলেটের হুমায়ুন চত্বরে ক্রাশ আছে মনে হয় না?
আচ্ছা, এখানে কি লাইভে আছে? লাইভে থেকে। হ্যাঁ, হ্যাঁ।
পরামরের মধ্যে কোনো ইয়ে নেই, সাইড নেই।
সি নাইম ভাই।
আরে আমি একা একা চালাইতেছি।
না, বেশি।
আকাশ ভাই মোড়ের আগে আমাকে ব্রেক করতে দেয় আল্লাহ।
হ্যাঁ ভাই, তোমরা স্কিলফুল ড্রাইভার মনে করো যে জানি না তুমি কোন ড্রাইভার মোড়ের মধ্যে এভাবে চালায়।
ভাই মোড় দূরই ছিল তো অনেক। আপনার সাথে তো টাচ লাগে নাই। যাওয়ার টাইমে হইছে সমস্যা।
ও শামস ভাই এসার নিয়ে আসছে।
একতা তো কোনোদিন উঠি নাই।
ও দাঁড়ান।
একতাতে শখ করে টিকিট কিনছিলাম যাওয়ার টাইমে।
আরে টিআরএস ভাই। ধুর,
যান যান যান।
ধুর মিয়া, আপনার রাস্তা ব্লক করে রাখছেন, কইতে যাবো আমি?
জ্যাম করছে। না আমি ঢুকি দাঁড়ান।
ঢুইকা লাভ নাই ভাই। আপনার সামনে।
আকাশ ভাই সর্বোচ্চ কত ঘন্টা জ্যামে ছিলেন?
কোথায়? আমি
হ্যাঁ?
আমি জীবনে সর্বোচ্চ 1 ঘন্টা।
ভাই মারার কি দরকার ছিল রে ভাই, সাইড দিয়ে দিতেন।
না, আনঅফিসিয়াল আর খেলা যাবে না,
আমার শান্তি নেই। কেন ভাই?
অফিসিয়াল আর খেলা যাবে না।
মহামিন ভাই নুব।
আকাশ ভাই আপনারা কইছিলাম 20 মিনিট শুরু করেন।
টাকা বের করে দিয়ে ওটি দিচ্ছিলাম ভাই।
না ভাই, আপনি নুব।
আমি আমার ড্যামেজটা ঠিক করি, নাহলে
ইলিশ।
আমি মনে হয় সামনে যেতে পারবো না।
এই যে আরেকজন আরেকজন, এই
কি বলবো ভাই, এত তাড়াতাড়ি উঠে দিছে, লেটেন্সি লাগে আটকে গেছে।
অল্প বাতাসে গোল্ডেন লাইন আকাশে।
দুঃখিত, ট্রাফিক আছে না, ট্রাফিক না আসলে কি খেলা জমবো?
মিয়া, মিস্টার
চলে
ম্যাপ বানানো ট্রেনিং নিতে
আরিফ,
জমিদার ফাদার
নিতে ড্রাইভিং ভুলে গেছে আকাশ ভাই।
মিস্টার আরিফ ইসলাম,
ট্রাফিক করে দেওয়া হলো, তারপরেও ট্রাফিক আসে না।
ওভারটেক করলো।
অদ্ভুত।
আরিফ ভাই
গেম আটকে গেছে নাইম ভাই, জানি না আমি আছে নাকি
কই যান?
আমারও
আরিফ ভাই,
থেমে গেছে।
আমারও আমার
মানে
সি ভাই,
ই আল্লাহ,
কিলো কিলো kilo.
সি সি TRS C
আরে বুঝলাম না আমি। ডানে দাঁড়ান, সেন্সিটিভিটিটা কমাইলে বেশি লড়তেছে।
সি গুরু ভাই সি। এ ভাই
মাহাদি ভাই, এমডি আমাদের।
এই না ভাই।
তেল নেওয়া লাগবে ভাই।
আরে মাহাদি ভাই, তুমি যা বের করে দিয়ে
কি হলো গুরু ভাই?
আমার গাড়ির জীবন যান বের করে দিয়েছে।
এই শালা।
না ভাই, সাবাস।
আমরা যে বসে।